এবং যেহেতু বিএনপি চাপ দিচ্ছে, মনে হবে যে বিএনপির কাছে আমি নতি স্বীকার করতেছি, সেই জন্য আমি ডিসেম্বরে করতেছি না। বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান বলেছেন যে ডিসেম্বরে নির্বাচন তিনি চান এবং ডিসেম্বরে নির্বাচন হবে। সেদিনই সময়ের একটু হেরফের থাকতে পারে, কারণ জাপান বাংলাদেশের পূর্ব দিকে প্রায় একই সময়ে ডক্টর মোহাম্মদ ইউনূস মাননীয় প্রধান উপদেষ্টা বাংলাদেশ সরকারের, তিনি বলেছেন যে একটি মাত্র দলই আসলে ডিসেম্বরে নির্বাচন চায়। আপনি আমাদের একটু বলবেন যে এই ডক্টর মোহাম্মদ ইউনূসের এই দাবিটি সঠিক কিনা, কারণ আমরা দেখতে পাচ্ছি যে আরও কিছু দল আছে যারা বিশেষ করে সিপিবি সহ একাধিক বামপন্থী দল ইতিমধ্যে ঘোষণা দিয়েছে যে তারা আসলে ডিসেম্বরের মধ্যে ইলেকশন চায়। জনাব mujibur rahman monju, আপনাদের অবস্থানটা যদি একটু বলেন।
ধন্যবাদ khaled muhiuddin আপনাকে, ডাক্তার জাহেদ উনিও আছেন, আপনাদের সবাইকে ধন্যবাদ এবং দর্শকদেরকে শুভেচ্ছা।
জি।
প্রথম কথা হচ্ছে ডক্টর ইউনূস এবং জনাব তারেক রহমান দুজনেই কিন্তু আরো অনেকগুলো কথা বলেছেন, কিন্তু সেদিকে কারো দৃষ্টিপাত নাই।
হুম হুম
দুজনের দুইটা কথাতেই দৃষ্টি আটকে আছে আমাদের। একটা হচ্ছে যেটা আপনি বললেন, ডক্টর ইউনূস বলছেন যে ডিসেম্বরের নির্বাচন চায় না একটি দল, আর সবাই চায়।
হুম নির্বাচন।
আর অন্যদিকে তারেক রহমান বলেছেন যে ডিসেম্বরেই হতে হবে নির্বাচন। তো এখন আমি যেটা দেখি আর কি, যে যদি এটাকে আমরা একটা আলাদা বাক্য হিসেবে দেখি যে ডিসেম্বরে নির্বাচন শুধু বিএনপি চায় বা একটি মাত্র দল চায়, শুধু বাক্য হিসেবে এটা সঠিক নয়। কারণ আমরা অনেক রাজনৈতিক দলই আমরা ডিসেম্বরে রাজনীতি দলের ব্যাপারে, নির্বাচনের ব্যাপারে আমরা আমাদের মত আছে, আমাদের সম্মতি আছে। কিন্তু আমরা হয়তো বলার সময় বলেছি যে ডিসেম্বরে হওয়াটা যুক্তিকতা আছে, কিন্তু কোনো কারণে যদি সরকার মনে করে যে বিশেষ তাদের সময়ের প্রয়োজন, তাহলে তারা রাজনৈতিক দলগুলোর সাথে সংলাপ করুক, আলোচনা করুক। 1-2 মাস পেছনে গেলে, ফেব্রুয়ারি বা মার্চে গেলেও এটা বৃহত্তর স্বার্থে আমরা এটার সাথে একমত হতে পারি। অর্থাৎ অন্যান্য দল হয়তো এই জায়গায় কিছুটা ফ্লেক্সিবিলিটি শো করেছে, কিন্তু ডিসেম্বরের নির্বাচনের ব্যাপারে আমরা চেয়েছি।
হুম
এখন হয়তোবা ডক্টর ইউনূস এই কথার অর্থ এটা বলতে চেয়েছেন বা উনি বলেছেন কিনা জানি না, ওনার কাছ থেকে আসলে ব্যাখ্যাটা পাওয়া যাবে। আমি ব্যাখ্যা দিলে তো আর হবে না।
হুম
আমরা শুধু বিশ্লেষণ করে এটা বলতে পারি যে আমরা অন্যান্য দলগুলোকে হয়তো উনি কিছুটা ফ্লেক্সিবল মনে করেছেন, কিন্তু বিএনপি কে মনে করেছেন যে ওনারা ডিসেম্বরের ব্যাপারে রিজিড।
হুম
আরেকটা কথা বলি khaled muhiuddin আপনাকে, আমাদের মানে রাজনীতিবিদ হিসেবে আমরা তো কিছু কথা বাইরে বলি, প্রকাশ্যে বলি, আবার আভ্যন্তরীণ কিছু আলোচনাও আছে।
হুম হুম হুম
আভ্যন্তরীণ কিছু আলোচনায় আমরা এরকমও শুনেছি যে বিএনপিও ডিসেম্বরে রিজিড না, কারণ বিএনপির মধ্যে অনেক ধরনের শঙ্কা তৈরি হয়েছে, সন্দেহ তৈরি হয়েছে, এবং এর পেছনে যুক্তিও আছে যে প্রফেসর ইউনূস সময় ক্ষেপণ করছেন অযথা, উনি একটা লম্বা সময় নিচ্ছেন।
হুম হুম
এর পিছনে অনেক কথা বিএনপি বলে, আপনারা শুনেছেন। আমাদের ডাক্তার জাহেদ এখানে আছেন, উনিও এগুলোর ব্যাপারে অনেক কথা বলেন।
হুম হুম
তো এগুলোর কারণে হয়তো এরকম কথা প্রচলিত আছে যে ডিসেম্বরের বিষয়ে যদি বিএনপি কঠোর হয় তাহলে হয়তো ফেব্রুয়ারি মার্চের মধ্যে ইলেকশনটা আদায় করা সম্ভব।
হুম।
কিন্তু আমি যেটা মনে করি যে প্রফেসর ইউনূস কেন এই কথাটা বলেছেন এর সঠিক ব্যাখ্যাটা উনি ভালো বলতে পারবেন।
আপনারা যেটা বলছেন, মানে আপনাদের কাছে কি এই কথাটা মনে হয় যে ধরেন যে ডিসেম্বরে হোক বা জানুয়ারিতে বা ফেব্রুয়ারিতে সরকার প্রধান যদি একটা নির্দিষ্ট করে একটা টাইম ফ্রেম বেঁধে দিতে বলতেন ইলেকশন কমিশনকে, যেহেতু ঘোষণাটা ইলেকশন কমিশনই দিবেন, বা অনুরোধ করতেন, যেভাবেই বলেন, তো সেইটা অনেক সহজ হতো। মানে উনি যেহেতু একটা 6 মাসের একটা উইন্ডো রাখতেছেন, এইটাতে কিছু সন্দেহ তৈরি হচ্ছে কিনা?
হ্যাঁ, কিছুটা তো হচ্ছে। আমরা কিন্তু ওনার সাথে এই 6 মাসের টাইম ফ্রেম নিয়ে আলোচনা করেছিলাম।
হুম
উনি যেহেতু আমাদেরকে সুযোগ দিয়েছেন কথা বলার, আমরা কিন্তু বলেই এই আলোচনাটা শুরু করেছি।
হুম
আমাদের যে গ্রুপ ছিল সেখানে এই আলোচনাটা আমাদের পক্ষ থেকে সেখানে সূচনা করেছিলেন জোনায়েদ সাকি।
হুম হুম
হ্যাঁ, জোনায়েদ সাকি আলোচনাটা এভাবে তুলেছিলেন যে ডিসেম্বরের পরে, আমি তুলেছিলাম এটা যে স্যার ডিসেম্বরে কি সমস্যা, ডিসেম্বরে ইলেকশন করতে আপনার অসুবিধাটা কি, আপনি আমাদের সাথে কি বলতে পারেন?
হুম হুম হুম
তখন উনি কিন্তু বলেছেন যে ডিসেম্বরে ইলেকশন করলে আমরা যে আশঙ্কাটা, আমার যে ডিসকমফোর্টটা, সেটা হচ্ছে যে আমার কাছে তোমরাও বলেছো যে সরকারের উপর আমি পরিপূর্ণভাবে আমার নিয়ন্ত্রণ নাই, আমি দেখছি যে বিভিন্ন ঘটনা ঘটছে যেটা আমি দেখছি যে আমি এটার ইয়ে খুঁজে পাচ্ছি না।
হুম হুম হুম
মানে উনি বলছেন যে আমি তো পারছি না, ওনার কথাটা ছিল এরকম যে আমি তো পারছি না, আমি তো চেষ্টা করলাম।
হুম ওকে।
তো সেজন্য তখন জোনায়েদ সাকি বললেন যে দেখেন, এই আমরা তো এই আপনি যে জুন পর্যন্ত বলছেন, আমরা তো টাইমের মধ্যে দেখছি ফেব্রুয়ারির ফার্স্ট উইকের পরে শুরু হচ্ছে রমজান, তাহলে ফেব্রুয়ারির ফার্স্ট উইক একটা ফেভারেবল টাইম।
হুম হুম হুম
এরপরে যদি যেতে হয় রমজানে তো আর আমরা নিশ্চয়ই নির্বাচন করব না, রমজানের পরে নির্বাচনটা হলে সেটা চলে যাবে মার্চের থার্ড বা ফোর্থ উইকে, আর এরপরে কিন্তু আবার চলে আসছে কুরবানি ঈদ।
হুম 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 হুম।
সুতরাং আমাদের জন্য একটা মানে অপশন হচ্ছে ফার্স্ট উইক
না মঞ্জু ভাই, এইটা খুবই একটা ইন্টারেস্টিং কথা। মানে ডক্টর ইউনূস আপনাদেরকে বলছেন যে যেহেতু মনে হইতেছে যে আমার পুরো বিষয়টার উপরে কর্তৃত্ব নাই এবং যেহেতু বিএনপি চাপ দিচ্ছে, মনে হবে যে বিএনপির কাছে আমি নতি স্বীকার করতেছি, সেই জন্য আমি ডিসেম্বরে করতেছি না। ডক্টর মোহাম্মদ ইউনূস কি এইটাই বুঝাইলেন যে সেই জন্য উনি ডিসেম্বরটা করতে অসুবিধা?
না, উনি যেটা বুঝালেন যে উনি বুঝাতে চাইলেন যে ওনার নিয়ন্ত্রণে কর্তৃত্বে সবাই চলছে না, উনি তো কিছু করতে পারছেন না। উনি বলছেন আমি তো কোনো কাজ করতে পারছি না, একদিকে রাস্তার আন্দোলন।
না পারবেন না তো, না পারবেন না তো, মানে রাস্তার আন্দোলন একটা কারণ, আরো অনেক নানা রকম কারণ আছে, কিন্তু
হ্যাঁ জি,
যে এটা যদি আমার একটু খোলাসা করতেন, আমি এটা ঠিক বুঝি নাই। মানে ডিসেম্বর ওনার কর্তৃত্বে কোনো কিছু চলতেছে না, সেইটার সাথে ডিসেম্বরের নির্বাচন কেন সাংঘর্ষিক?
হ্যাঁ, উনি বলছেন যে ডিসেম্বরে, মানে ডিসেম্বর না, আসলে উনি তো আমাদেরকে না করেন না যে উনি ডিসেম্বরে করবেন না।
আচ্ছা আচ্ছা।
উনি যেটা বলতে চাচ্ছেন যে আমি প্রশাসন, সরকার, সংস্কার, তোমরা যেগুলো বলছো এগুলোতে আমি, উনি জাস্ট কথাটা বাক্যটা ছিল এরকম যে আমি তো আমার কমফোর্টেবল পজিশনে আমি এখনো পৌঁছাতে পারি নাই।
হুম হুম হুম।